আসসালামু আলাইকুম। একটা গুগলি অঙ্ক নিয়ে আজকে আসলাম। দেখেন অঙ্কটার ভিতরে কিন্তু অনেক কিছু বোঝার আছে, মাথায় ঢুকাতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। কোনো স্থানে যতজন লোক ছিল প্রত্যেকে তত পাঁচ টাকা করে চাঁদা দেওয়ায় মোট চার হাজার পাঁচশো টাকা আদায় হলো। ওই স্থানে লোক সংখ্যা কত ছিল? এখানে কিন্তু লোক সংখ্যা উল্লেখ নাই, কিন্তু চাঁদা যে পাঁচ টাকা করে দিছে এর ভিতরে একটা গুগলি দেওয়া আছে। গুগলিটা কেমন? ধরি লোক সংখ্যা সমান এক্স জন, প্রশ্ন মতে প্রশ্ন মতে এক্স গুণ ফাইভ এক্স সমান হলো চার হাজার পাঁচশো। এটা কীভাবে হলো দেখেন, লোকজন হলো এক্স ধরে নিছি, প্রত্যেকে তত পাঁচ টাকা, এক্সের সাথে পাঁচ গুণন দিলেই আপনার প্রত্যেকের চাঁদার পরিমাণটা এসে পড়বে। আচ্ছা, আর মোট হলো টাকা চার হাজার পাঁচশো। সুতরাং এক্স আর ফাইভ এক্স গুণন দিলে ফাইভ এক্স স্কোয়ার সমান, সরি এখানে বা হবে চার হাজার পাঁচশো টাকা, বা এক্স স্কোয়ার সমান চার হাজার পাঁচশো বাই পাঁচ, বা এক্স স্কোয়ার সমান নয়শো, বা এক্স সমান এই এক্স স্কোয়ার উঠাই দিতে গেলে এদিকে রুট করতে হবে, সুতরাং এক্স সমান নয় রুট করলে তিন, আর দুটো শূন্যর জন্য একটা শূন্য বসবে, তিরিশ। অ্যান্সার হলো তিরিশ জন। দেখেন প্রশ্নের ভিতরেই একটু হুগলি দেওয়া আছে, এগুলো একটু বুঝে টেকনিক খাটা করলে অঙ্ক একদম পানির মতো সহজ। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন নতুন জটিল জটিল অঙ্কের সহজ এবং সুন্দর সমাধান নিয়ে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।